আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি। আমাদের পরিষদীয় গণতন্ত্র অনুযায়ী বিধানসভা পরিচালনার ক্ষেত্রে রাজস্থান কতদিন বিধানসভা চালায়, আমাদের স্ট্যান্ডিং কমিটির ফাংশনস কী আছে, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আরও আমাদের রাজনৈতিক ব্যাপার নিয়ে তো আলোচনার কোনো বিষয় না, উনি একটা অন্য রাজনৈতিক দল করেন, আমাদের একটা অন্য রাজনৈতিক দল। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে বিশেষ করে বাংলাদেশে এরকম একটা অবস্থা হওয়ার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ যে শান্তি রয়েছে, শান্ত রয়েছে এবং তার যে আঁচ এখনও সেভাবে এসে পৌঁছায়নি, সেটা একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর কৃতিত্ব, সেটাও আমি ওদের বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে সবাইকে নির্দেশ দিয়েছেন সেভাবেই সবাই চলছে এবং আমরা চাই সবাই শান্তিপূর্ণভাবে থাকুক। এবং বাংলাদেশে অনেক হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, একথা ঠিক, কিন্তু তার ঢেউটা এখনও সেভাবে আমাদের পশ্চিমবঙ্গে পৌঁছায়নি, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী।
স্যার, একটা বিষয়, এইটা নিয়ে বলছেন যে বিধানসভায় বিভিন্ন অনিয়ম চলছে এবং আপনি সংবিধান দিবস নিয়ে যে রেজলিউশনটা, রাজনৈতিক বিষয় কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে বক্তব্য, এই সমস্ত নিয়ে
যা বলার বিধানসভার যা বলার বিধানসভায় বলেছি, এ নিয়ে আমি বাইরে কোনো মন্তব্য করব না। ওদের যদি কিছু বলার থাকতো বিধানসভায় এসেই বলতো ওরা, বাইরে কিছু বলার কিছু নেই। ওদের সুযোগ ছিল, ওদের যারা বক্তারা ছিলেন তারা বলেছেন, শুভেন্দুও বলেছে, নতুন করে তো বলার কিছু নেই। উনি দেখতে পারেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, কিন্তু যে বাস্তব যেটা সত্যি সেটাই আমরা ওখানে তুলে ধরেছিলাম।
এই মর্মে কি কোনো কথা?
না, আমার সাথে কোনো কথা হয়নি।
বাইরের একজন স্পিকার এসেছে, স্পিকার একটা পলিটিক্যাল, সেখানে যে বিরোধী দলনেতা যদি বলে।
তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমার তো মনে হয় এটা তার সৌজন্যটা বজায় রাখা উচিত। এখানে আমরা তো বিরোধীদের সম্বন্ধে সরকার পক্ষে যারা রয়েছে অনেকে অনেক কিছু বলতে পারেন, তো তাদের কথা কথা, কিন্তু আমাদের বিধানসভা সংক্রান্ত বিষয়ে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি। আমি বলেছি বিরোধীদের আমরা যথেষ্ট সুযোগ দিই। উনি শুনে আশ্চর্য হলেন যে ফিফটি পার্সেন্ট সময় বিরোধীদের দেওয়া হয়। উনি বললেন আমরা তো দিই না, বলে আমরা এখানে দিই, কারণ গণতন্ত্রের সবাই বলি পীঠস্থান এটাকে, এবং এইখানে বিরোধীদের বলবার সুযোগ দেওয়ারই দরকার, তাদের কণ্ঠস্বর যেন আরো জোরালো হয়। বলেছি ওনাদের।
স্যার, একটা বিষয়, আপনারই হাউসের সদস্য বিরোধী দলনেতা, কিন্তু তার বিরুদ্ধে থ্রেট রয়েছে, বিভিন্ন রকম আলোচনা চলছে, প্রসঙ্গ উত্থাপিত হচ্ছে, আপনি বিষয়টা কিভাবে দেখছেন? প্রথমত হাউসের সদস্য।
আমি শুধুমাত্র আমি শুধুমাত্র সংবাদপত্রের মাধ্যমে জেনেছি। আমার কাছে যদি অফিসিয়ালি কোনো কিছু আসে তখন আমি যা সিদ্ধান্ত নেবার নেব। তবে আমাদের কারোর ওপরে আক্রমণ হোক সেটা আমরা কেউ চাই না, এবং নিরাপত্তার ব্যাপারটা আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারাই অত্যন্ত সতর্ক রয়েছে। এবং এটা হবে যেটা আশঙ্কা করা যাচ্ছে, যেটা আতঙ্ক একটা ছড়াবার চেষ্টা করা হচ্ছে, এটা কতদূর সত্য সেটা আমরা বলতে পারবো না।
স্যার, এইটার ক্ষেত্রে একটা বিষয় যে আজ মানে এই কটা দিনের মধ্যেই তার উপর আক্রমণ হবে, এই কথাটা উঠে আসছে বা এটা ইন্টেলিজেন্স রিপোর্টে উঠে আসছে।
কিন্তু চার দিনে কলকাতা দখল হবে তাও আমরা শুনেছি।
আবার বলার কি আছে?
না মানে আগে
কেউ সত্যিকারের সত্যিকারের থ্রেট আছে কি না আছে, কেন্দ্র সরকার থ্রেট পারসেপশনে ওর সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে এবং আমরাও চাই যে কারোর ওপর যেন কোনো আঘাত না আসে, তো সরকার পক্ষ হোক বিরোধী দল, সে আমাদের তো পশ্চিমবঙ্গের নাগরিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
সিকিউরিটি প্রসঙ্গে মানে আগে তো দেখা গিয়েছে লোকসভার অভ্যন্তরে জঙ্গি হামলা হয়েছে বা কয়েকদিন আগে দেখা গেল যে স্প্রে নিয়ে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারী গতকালকে অভিযোগ করছেন যে তার সিকিউরিটি ঢুকতে পারে না। এখন যদি তার উপর যেই আক্রমণের বিষয়টা উঠে আসছে, যদি সেই জঙ্গিরা বিধানসভায় বাই চান্স ঢুকে পড়ে এলওপি ঢোকার সময় বা এলওপি থাকাকালীন, তাহলে বিধানসভার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো আমরা যথেষ্ট সতর্ক আছি ভাই, কাউকে চিন্তা করতে হবে না। বিধানসভাতে যখন যারা আসেন তারা যদি নিজেরা কিছু উস্কানিমূলক বক্তব্য দিয়ে কিছু গন্ডগোল না পাকান, এখানে গন্ডগোল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আরেকটু আছে, সেটা হচ্ছে স্যার ওই
যা বলেছে ভায়াবিলিটি, সরকার তো আজ লাভজনক সংস্থা, সরকার তো ব্যবসা করতে বসেনি, সরকারকে জনগণের জন্য কাজ করতে হবে। এবং উনি যে বলেছেন এটা ভায়াবল হবে না, ঠিক কথা বলেননি। আমরা একটা এক্সামিন করে দেখেছি এবং ওখানকার বিধায়ক হিসেবে পৌরসভার যারা চেয়ারম্যান রয়েছে তাদের এখানে আলোচনা হয়েছে এবং এটা যথেষ্ট ভায়াবল। আর শুধুমাত্র ভায়াবল বলেই যে আমরা সরকার আর মানুষের স্বার্থে কাজ করবে, নন ভায়াবল হলে করবে না, তাহলে তো অনেক কিছু বন্ধ করে দিতে হয়, অনেক বাস রুট তুলে দিতে হবে, অনেক সংস্থাকে বন্ধ করে দিতে হবে, তা তো হতে পারে না। সরকার একটা ওয়েলফেয়ারের দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করবেন এবং সেই জন্য আমি জানি না ওরা কীভাবে এক্সামিন করেছে, কাকে কাকে ওরা কার সাথে কার সাথে কথাবার্তা বলেছেন সেই ব্যাপারেও আমরা জানি না। আমি আবার ওদের চিঠি দেখবো, দেবো, দিয়ে ওদের বলবো যে এটা আপনি রিকনসিডার করুন।
আর স্যার কাঞ্চন মল্লিকের।